হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সবার কথা বলার আগে একটা কথা বলে নেবো, ব্লগটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। জাস্ট তোমাদের সঙ্গে আজকে আমি গল্প করতে চলে এসেছি, কোনো টিপস দিতে আসিনি, আজকে শুধু গল্প করতে এসেছি। তো বন্ধুরা, আমার গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করে দিবে, আর অবশ্যই ভালোই হবে বন্ধুরা। তো দেখো, আজকে সারাদিন আমি ছোটো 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 জিনিসগুলো কি করছি না করছি সেগুলোই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কারণ টিপসের ব্লগ দিতে গেলে অনেকটা সময় লাগে, তো সেই সময়টা আমি পাচ্ছি না, তো তার জন্য। আর শীতকালের বেলা তোমরা সবাই জানো, শীতকালের বেলাতে বেলা ছোট, সময় কুলায় না, রান্না বান্না করে খেয়ে কাজ ফাজ বাড়ির কাজকর্ম সেরে উঠতে উঠতে অনেক বেলা হয়ে যায়। আর এখন বুঝতেই পারছো শীতের দিনে ঠান্ডা আবার, তো তার জন্য যে কোনো পাতা টাতা মাথায় দিতে গেলে ঠান্ডা, এইসব জিনিসগুলো ঠান্ডাই হয়। তো এমনিতেই ঠান্ডা লেগে আছে, বুঝতে পারছো গলার আওয়াজ, নাক ফাক বন্ধ হয়ে আছে। তো তার জন্য কোনো টিপস নিয়ে আসিনি আজকে, আজকে শুধু তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, আর আমি কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে যে শেয়ার করতে চলে এসেছি। তো চলে এসো সবাই, দেখতে থাকো। আর বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে, পাশে থাকো, সাপোর্ট করো। তো চলে এসো, আমি কি কি করছি দেখাবো আজকে তোমাদেরকে। সবার আগে তোমাদেরকে দেখালাম কিচেন, কারণ আমার গরিবের রান্নাঘর দেখো, ইংলিশে বললাম কিচেন, কিচেন তো নয় রান্নাঘর। তো দেখো আমার রান্নাঘরটা দেখো, এই যে রান্নার ভাত হয়েছে, আর এখানে কি কি হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাত, আর এখানে মূলো শাক ভেজেছি, দেখতে পেয়েছো মূলো শাক ভেজে রেখেছি। আর এখানে দুধ গরম হয়েছে মেয়ের, আর ভাত হয়েছে, যেহেতু আমার একলার খাওয়া হয়, আর তোমাদের দাদাভাই রাতে খায়, দিনে এসে খায় না, তো রাতে খায়, তার জন্য অল্প একটু ভাত হয়েছে। আর এইখানে আমি কি রান্না করছি দেখাবো, দেখো কি রান্না করছি আজকে। ওখানে তো দেখালাম মূলো শাক, আর এই দেখো এখানে চিকেন হচ্ছে, দেখতে পেয়েছো চিকেন হচ্ছে। তো চিকেনটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর চিকেনটা লাল লাল নয় কেন বন্ধুরা সেটা আমি বলে দিচ্ছি, কারণ লাল লাল করা জন্য লঙ্কার গুঁড়ো দরকার, লঙ্কার গুঁড়ো দিইনি আমি, কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করছি, তার জন্য লাল লাল দেখাচ্ছে না। তারপরে এখানে দেখো বাসন কোসন ধুয়ে রেখেছি। আর এইটা হলো আমাদের এন্ট্রি গেট, আর এই যে আমাদের ছাদে যাওয়া। আর চলো আরও কি কি করছি। আর বন্ধুরা আর একটা জিনিস এখানে নিয়ে নিয়েছি ডাব, গাছ ছাড়ানো হয়েছিল, গাছ ছাড়ানো বলতে ডাব বিক্রি করেছিলাম, সেই ডাব দেখো একটা ডাব রেখেছিলাম, তো সেই ডাবটাই আমি একটু কেটে খাবো, কারণ আমার মা বলছিল নাকি ঠান্ডা গরমেও সর্দি কাশি হয়। তো যেহেতু শীতকালে আমরা কম্বলের ভেতরে থাকি, পুরো শরীরটাই গরমের মধ্যে রাখি, তা সত্ত্বেও আমাদের ঠান্ডা লেগে যায়। কিন্তু বন্ধুরা এটা গরমের মধ্যে থেকেই হয় অনেকেই বলে, আর আগে করার লোকরা এই কথাটাই বলে। তো চলো আমি ডাবটা কেটে নেবো, ডাবটা খাবো, ডাবের জলটা খাবো, ডাব খাবো না, ডাবের জলটা খাবো। আর এটা হলো আমাদের সোনামুখী ডাব বলে, লাল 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 ডাব, দেখো সোনামুখী ডাবের।
দেখো বন্ধুরা, কত দূর পর্যন্ত ছেদা করে ফেলেছি, তবুও জল আর বেরোচ্ছে না। এই দেখো, কারণ ভেতরে শ্বাস হয়ে গেছে মনে হয়, নারকোল হয়ে গেছে, তার জন্য জল বেরোচ্ছে না। এটাকে আমাকে দা দিয়ে কাটতে হবে। ফাইনালি দেখো ফুটো হয়ে গেছে, আর ভেতরে শ্বাস হয়ে গেছে দেখো, ওই জন্য ফুটো হচ্ছিল না। এই যে দেখো শ্বাস হয়ে গেছে। তো জলটা আমি গ্লাসে ঢেলে নেবো। অনেকটা জল পড়ে গেল। তো দেখো বন্ধুরা কেন কাটছিল না, নারকোল মানে মালা বসে গিয়ে দেখো এই শ্বাসটা খেতে কিন্তু খুব খুব দারুণ লাগে বন্ধুরা, খেতে এত সুন্দর লাগে খেতে, তোমাদেরকে বলতে পারবো না এটা। তো এইটা এখন আমি খাবো একটু, আর একটু আমার মেয়ের জন্য রেখে দেবো। তো দেখো কত সুন্দর, আর জলটা দেখো, জল একদম অল্প একটু বেরিয়েছে, আর জলটা একটু পড়েও গেছে। আর এই শ্বাসটা বন্ধুরা কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা জলটা কি দারুণ মিষ্টি খেতে। জলটা দারুণ মিষ্টি খেতে বন্ধুরা, জলটা কি সুন্দর মিষ্টি। বন্ধুরা দেখো এটা সুন্দরভাবে তুলে নিয়েছি আমি, এই যে চামচ দিয়ে এরকমভাবে চেঁচে তুলে নিয়েছি। এখানে একটু রয়েও গেছে, তো থাক, এই নিয়ে ওটা তোলা যায় না, এগুলো ছিপকে আছে। দেখো দুটো মালা তুলে নিয়েছি, তো এটা সরিয়ে দেবো। আর এই যে দেখো নারকেলগুলো, এই যে জিনিসটা খেতে বন্ধুরা যা সুন্দর লাগে। আর আমরা যখন অনেক সময় ডাব কিনে খাই, তো অবশ্য আমাদের কিনতে হয় না, আমার গাছের ডাব আছে। যখন কিনে খাই তখন এইগুলো আমরা ডাবওয়ালাকে বলি, দাদা এটা কেটে দাও। যখন বাইরে কোনো এতে খাই তখন এটা আমরা খাই, খেতে হেভি লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছ নরম শ্বাস, এটা খেতে কি দারুণ যে লাগে। তো দেখো খেয়ে নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ছোট্ট করেই দিলাম তোমাদের দিকে। আর বন্ধুরা একটা কথা সবাই সবাই মনে রাখবে, একজন আর একজনকে যখন সাপোর্ট করে চলবে অবশ্যই সে ওপরে যাবে। তুমি আমাকে সাপোর্ট করো, তুমি আমার ভিডিও দেখো, আর লাইভ বলো, শর্টস বলো, ব্লগ বলো, সব কিছুটাই তোমরা যখন আমার জিনিসটা দেখছো, দেখে একটা নিচে কমেন্ট করে দেবে, তাহলে আমিও তোমাকে গিয়ে সাপোর্ট করে চলে আসবো। তোমার চ্যানেলে গিয়ে তোমার ব্লগ, লাইভ, ভিডিও যা হবে, শর্ট ফট আমিও তোমাকে দেখবো। তো সেই রকম তুমি আমারটা দেখো, আমি তোমারটা দেখবো, এইরকমভাবেই নিয়ে চলতে হয় সবাইকে। তো প্লিজ সবাই দেখো। তো thank you, thank you so much সবাইকে, টাটা।